আপনি কি জানেন শরীরের কোন অংশে কোনো রক্ত নেই? মানুষের কোন অঙ্গে মূত্র তৈরি হয়? চিনির পাত্রে কি রাখলে পিঁপড়ে আসে না? কোন প্রাণীর দুধ খেলে নেশা হয়? এরকম অজানা প্রশ্নের উত্তরগুলো জানতে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের প্রথম প্রশ্ন, মানুষের কোন অঙ্গে মূত্র তৈরি হয়? Option A kidney, B liver, C হৃৎপিণ্ড, নাকি ডি পাকস্থলী? সঠিক উত্তর হচ্ছে অপশন এ কিডনি। শরীরের কোন অংশে কোনো রক্ত নেই? অপশন এ কানে, বি কিডনিতে, সি কর্নিয়ায়, ডি পাকস্থলীতে। সঠিক উত্তর হচ্ছে অপশন সি কর্নিয়ায়। চিনির পাত্রে কি রাখলে পিঁপড়ে আসে না? অপশন এ লবণ, বি এলাচি, সি আদা, ডি লবঙ্গ। সঠিক উত্তর হচ্ছে অপশন ডি লবঙ্গ। কোন প্রাণীর দুধ খেলে নেশা হয়? অপশন এ হাতি, বি ঘোড়া, সি বাঘ, ডি সিংহ। সঠিক উত্তর হচ্ছে অপশন এ হাতি। কোন প্রাণী লিঙ্গ পরিবর্তন করতে পারে? অপশন এ কেঁচো, বি ব্যাঙ, সি ঘাসফড়িং, ডি শামুক। সঠিক উত্তর হচ্ছে অপশন ডি শামুক। পৃথিবীতে কোন প্রাণীর সংখ্যা সবচেয়ে বেশি? অপশন এ মৌমাছি, বি উইপোকা, সি পিঁপড়ে, ডি আরশোলা। সঠিক উত্তর হচ্ছে অপশন সি পিঁপড়ে। একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে কয়টি হাড় থাকে? অপশন এ 206টি, বি 208টি, সি 210টি, ডি 212টি।
সঠিক উত্তর হচ্ছে অপশন এ 206টি।
দাবা খেলার জন্ম হয় কোন দেশে? অপশন এ চীন, B Bharat, C Japan, D America. সঠিক উত্তর হচ্ছে অপশন বি ভারত। পৃথিবী থেকে সূর্য কত গুণ বড়? অপশন এ 15 লক্ষ, বি 17 লক্ষ, সি 20 লক্ষ, ডি 22 লক্ষ।
সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ 15 লক্ষ। কোন দেশের জাতীয় পাখি মোরগ? Option A Bhutan, B Belgium, C Denmark, D France. সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি ফ্রান্স।